কোরআন হাদিস পূর্ণাঙ্গ জীবনে অনুসরণ করে যখন পরকালে যাবে, আল্লাহ রাব্বুল আলামিনের কাছ থেকে যখন পুরস্কার পাবে, পারিশ্রমিক পাবে, তখন তার পারিশ্রমিকটা হচ্ছে জান্নাত। বলে আলহামদুলিল্লাহ। আর যদি যখন সে আল্লাহর হুকুমের বিরুদ্ধে বিপরীতে চলাফেরা করে, উল্টাটাই করে, তাহলে উল্টা যেটা করেছে, বিপরীতে যেটা করেছে, সেটার পারিশ্রমিক হচ্ছে জাহান্নাম। তাহলে এই দুইটা বিষয় আল্লাহ রাব্বুল আলামিন স্মরণ করিয়ে দিয়ে এই সূরার ভিতরে বলতেছে যে, যেহেতু এই সূরাটি সূরা আন-নাজমে নজম নামে নামকরণ করা হয়েছে এই সূরার শুরু থেকে, যে ওয়ান্নাজমি ইদা হাওয়া, প্রথম আয়াত দিয়ে এখানে শুরু করছে আল্লাহ, যে আল্লাহ মূলত শপথ করে বলেছে ওয়ান্নাজমি, তারকার শপথ। কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার সৃষ্টি জগৎ নেককে নিয়ে শপথ করে মানুষের সামনে উপস্থাপন করে বোঝানোর জন্য। সেজন্য আল্লাহ রাব্বুল আলামিন সূরা এই নজম নামকরণ করেছে তারকার নামে। এটার নামে নামকরণের কারণ কি? তারকা যেটা আছে, এই তারকাগুলো হচ্ছে আল্লাহর সৃষ্টি জগতের ভিতরে আশ্চর্য ধরনের সৃষ্টি। বলে আলহামদুলিল্লাহ। কারণ পৃথিবীতে বর্তমানে আধুনিক বিজ্ঞান যতই আধুনিক হোক না এবং বিজ্ঞান যত ম্যাচিওর হোক, বিজ্ঞান যত ক্লিয়ারলিভাবে সব কিছু তার জায়গা থেকে মানুষের কাছে উপস্থাপন করুক না কেন, কিন্তু তারকা সম্পর্কে বিজ্ঞানীরা এখনও স্পষ্ট করে কোনো কথা বলতে পারে না। যা বলে অনুমান করে বলে। অনুমানটা কি? যেমন একটা তারকার হিসাব যখন দেয়, তখন তার আকৃতি কত, তার এরিয়া কত, তার পরিধি কত এবং কত লক্ষ তারকা আছে, এটার নির্ণয় এখনও বিজ্ঞানের পক্ষে করা সম্ভব হয়। তাহলে আল্লাহ কেন শপথ করেছে, এটার মাহাত্ম্য আমাদেরকে বুঝতে হবে। এই পৃথিবীর সমান লক্ষ লক্ষ পৃথিবী এক জায়গায় করলে একটা তারকার সমান হবে না। সুবহানাল্লাহ। তাহলে সেরকম তারকা নিয়ে বিজ্ঞানীরা এখনো বলে কি যে একটা তারকা থেকে আরেকটা তারকার দূরত্ব কত, এটা তাদের পক্ষে নির্ণয় করা সম্ভব না। তারা একটু অনুমান করে বলে যে খালি চোখে যখন দেখা যায় হয়তো চল্লিশ লক্ষ পরিমাণ হতে পারে, যখন অণুবীক্ষণ দূরবীক্ষণ যন্ত্র দিয়ে যখন দেখে বলে যে যে চল্লিশ কোটির উপরে হইতে পারে। এগুলো হচ্ছে অনুমান নির্ভর কথা। এজন্য তারা এখনো পর্যন্ত আকাশের যে তারকা আছে এটার সম্পর্কে কোনো স্পষ্ট বক্তব্য আসে নাই, কারণ এগুলো হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সৃষ্টির ভিতরে অন্যতম নিদর্শন। সুবহানাল্লাহ। কারণ এগুলোর সম্পর্কে মানুষের পক্ষে জানা কখনো সম্ভব না। এই তারকাগুলো সাত আসমানের নিচে, গ্লাসকি, মিল্কিওয়ে, এইভাবে করে বিভিন্ন ধরনের গ্রহ, উপগ্রহ সৌরজগতের ভিতরে আছে এবং আরও কত লক্ষ কোটি সৌরজগৎ আছে, এগুলা বিজ্ঞানীদের হিসাবের বাইরে। শুধু প্রথম আসমানের নিচে কি আছে এটা পর্যন্ত তাদের আয়ত্তের ভিতরে নাই। সুতরাং এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই সূরার শুরুতে ওয়ান নাজমি ইদা হাওয়া, তারকাগুলোর শপথ যখন ইদা হাওয়া, যখন এটা অদৃশ্য হয়ে যায়, হাওয়া হয়ে যায়। আমরা তো গ্রামের ভাষায় বলি কি হয়ে গেছে, হাওয়া হয়ে গেছে, বলি না আমরা গ্রামের ভাষায়? হাওয়া মানে কি? অদৃশ্য হয়ে গেছে, দেখা যায় না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেটাই বলতেছে, যে তারকাগুলো মানুষ এ দুনিয়া থেকে সামান্য পরিমাণ দেখে, রাতের আধার যখন হয় তখন একটু দেখে দেখার সুযোগ হয়, আবার যখন সূর্যের আলো যখন আসে তখন এগুলা আবার মানুষের চোখে দেখা সম্ভব হয় না, যেগুলো একটু বড় আকারে দেখা যায়। এবং সূর্যের আলো যখন আস্তে আস্তে পশ্চিম দিকে অস্তমিত হওয়ার সময় হয় তখন একটু একটু দেখা যায়। তার মানে আল্লাহর তারকা সম্পর্কে মানুষের পক্ষে হিসাব করা, গণনা করা, এটা নিয়ে গবেষণা করার জ্ঞান আল্লাহ মানুষকে দেয় নাই এখন। এজন্য আল্লাহর সৃষ্টি জগতের ভিতরে এটা একটি আশ্চর্য ধরনের সৃষ্টি। আমি এই সূরার শুরুতে সূরা নজমের নামকরণ এই কারণেই বলেছি সংক্ষিপ্ত আকারে, এটার আরও অনেক বর্ণনা আছে। যেহেতু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজে শপথ করেছেন, কেন শপথ করেছেন এবং এ তারকার মাহাত্ম্যটা কি এবং এই তারকাগুলো কত যে ভয়ানক হবে, কিয়ামতের দিন এগুলা একটা আরেকটার উপরে ভেঙে পড়বে, এই জমিনের উপরে। ইজা সামাউন ফাতারাত ওয়া ইদাল কাওয়াকিবুন তাসারাত। লক্ষ্য করেন আল্লাহ কি বলেছে, ইজা সামাউন ফাতারাত, যখন আসমানগুলো ফেটে ভেঙে ভেঙে যখন পড়বে, ও ইদাল কাওয়াকিবুন তাসারাত, আর তারকাগুলো একটা আরেকটার উপরে ধসে পড়তে থাকবে। সেদিন কোন দিন?
বলেন না কোন দিন? কিয়ামতের দিন, যেদিন পৃথিবী সহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার মাখলুকাতকে ধ্বংস করে দিবে, শেষ করে দিবে। সেদিন এমন পরিস্থিতি হবে, এমন অবস্থা হবে। আল্লাহ বলেছে যে সিজিল্লিল কুতুব, বইয়ের পাতা যেরকম একটা আরেকটার উপরে পড়ে, এরকম সাত আসমান তারকারাজি যা আছে সব কিছু একটার উপর একটা পড়তেই থাকবে। সব পড়বে কাদের উপর? কথা বলেন না, কাদের উপর পড়বে? মানুষের উপরেই পড়বে। তার মাখলুক জমিনের মধ্যে যারা আছে, যে সমস্ত প্রাণীকুল থাকবে তাদের উপরেই পড়বে। তাহলে কত ভয়ানক হবে, কত ভয়ানক পরিস্থিতি হবে। এবার আসুন, এই সূরাটি কখন নাজিল হয়েছে? এই সূরাটি নবুয়তের পঞ্চম বৎসরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নাজিল করেছেন, যখন ইসলামের বিষয় স্পষ্ট করে বলা যায় না, স্পষ্ট করে আপনার ওপেনলি জনসম্মুখে ইসলামের দাওয়াত দেওয়া যাইত না। মুসলমানরা তখন লুকিয়ে লুকিয়ে গোপনে ইসলামের কথা বলতো, ইবাদত বন্দেগী করত। এই পরিস্থিতি নিজের ইমানকে অন্যজনের কাছে প্রকাশ করার সুযোগ ছিল না। এবং তাদের উপরে যদি প্রকাশ পেয়েছে, তাদের উপরে জুলুম নির্যাতনের স্টিম রোলার চালানো হয়েছে। এই পরিস্থিতিতে এই পরিস্থিতিতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা নাজম নাজিল করেছে। এবং ভয়াবহতা এমন পরিস্থিতিতে ছিল ওই সময়, সর্বপ্রথম নবুয়তের পঞ্চম বৎসরে আবিসিনিয়াতে পনেরো জন মুসলমান, ষোলো জন মুসলমান সর্বপ্রথম তারা হিজরত করেছিল। নির্যাতন সহ্য করতে না পেরে তারা মক্কা থেকে আবিসিনিয়াতে হিজরত করেছে। এবং মুসলমানরা তাদের দ্বীনের কাজ, দাওয়াতের কাজ গোপনে একে অপরের কাছে দাওয়াত পৌঁছানোর তারা চেষ্টা করেছে। এবং দাওয়া ইসলামকে কিভাবে সর্বত্র প্রতিষ্ঠিত করা যায়, যতই বাধা আসুক, যতই জুলুম আসুক, যা কিছু আসুক না কেন, মুসলমানরা এভাবে চেষ্টা করেছে। এটা শুধু মুসলমানদের ক্ষেত্রে না, এটা যুগে যুগে হয়েছে। এবং বর্তমানেও কিছু মানুষ প্রশ্ন তুলে যে অমুক অমুক দলের বা অমুক অমুক ব্যক্তিরা গোপনে ছিল কেন, এখন কেন আত্মপ্রকাশ করেছে? তা আত্মপ্রকাশ গোপনে বলতে হবে যে আমি এটা করি, কারণ যারা যাদের ভিতরে মুনাফিকিতা আছে, যাদের অন্তরের ভিতরে তাগুতি শক্তি, যারা ইসলামের বিরোধিতা করে, যারা ইমানদারের বিরোধিতা করে, তারা এই কথাগুলো বলতেই থাকবে। কারণ দেখেন, বাংলাদেশে বুয়েটের একজন শিক্ষার্থী আবরার, সে কি কোনো দলের কর্মী ছিল?
যারা বিচার করেছে বাংলাদেশের সর্বোচ্চ আদালত থেকে শুরু করে, সে কোনো দলের কর্মী ছিল আজ পর্যন্ত তদন্ত করে রিপোর্ট পেয়েছে সে অমুক দলের কর্মী ছিল, এরকম প্রমাণ কি পেয়েছে? হয়নি। অথচ ছেলেটার অপরাধ কি ছিল? তার ভিতরে দেশপ্রেম ছিল। ইন্ডিয়া যেহেতু আমাদের দেশের বিরোধিতা করে, সে এটা নিয়ে ফেসবুকে মন্তব্য করেছে এবং ছেলেটা নামাজ পড়তো, মুখে একটু একটু হালকা দাড়ি গজাচ্ছে, এটাই হচ্ছে তার অপরাধ। কেন নামাজ পড়ে সে, কেন ইন্ডিয়ার বিরুদ্ধে বলে, এটা হচ্ছে তার অপরাধ। আর ছেলেটাকে কত পৈশাচিক, কত নিকৃষ্ট ধরনের নির্যাতন করে হায়েনারা তাকে দুনিয়া থেকে বিদায় করেছে। আল্লাহ তাকে শাহ শহীদ হিসাবে কবুল করুক, সবাই বলে আমিন। এরপরে আমি তো আগেই বলেছিলাম, আপনারা দেখেছেন বিশ্বজিৎ নামক একজন হিন্দু, অথচ তার মুখে দাঁড়িয়ে ছিল, সে বলেছে আমার ফ্যান পর্যন্ত তোমাদের খুলে দেখায়, তারপরও হায়েনারা বিশ্বাস করে নাই। তাকে একটা দলের ট্যাগ লাগিয়ে প্রকাশ্যে দিবালোকে চাকু দিয়ে কুপিয়ে কুপিয়ে হত্যা করা হয়েছে। এরপরে ওই দলের সমর্থক যারা আছে, যারা এগুলা লালন করে, ওই তাগুত যারা আছে, এরাই এখন প্রশ্ন তুলে, এরা এতদিন গোপনে ছিল কেন? তুলে কি তুলে না? তো গোপনে দাওয়াত দিবে, এটা তো নবী রাসূলের চরিত্র ছিল, বৈশিষ্ট্য ছিল, ছিল কি ছিল না? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন জন্মগ্রহণ করেছে, ইব্রাহিম আলাইহিস সালাম বড় হয়েছে কোথায়? জঙ্গলে। বড় হয়েছে কোথায়? জঙ্গলের ভিতরে। যদি বাহিরে যদি থাকতো তাহলে নমরুদ তাকে শেষ করে দিত। এগুলা অন্য ঘটনা। মুসা আলাইহিস সালাম, মুসা আলাইহিস সালামের মা মুসা আলাইহিস সালামকে জন্মগ্রহণ করার পরে কি করেছে? দরিয়াতে ভাসিয়ে দিয়েছে।